আজকে আমরা হার্ড ডিস্কের মাদারবোর্ড নিয়ে গবেষণা করব। দেখব এর মধ্যে কোন ধরনের কম্পোনেন্টগুলো ব্যবহার করা হয়েছে এবং কোনটার কি কাজ। আগে আমরা পরিচিত হয়ে নিই সবগুলো থেকে। তো এইখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে একটা আইসি আছে, এখানে একটা আইসি, এখানে আইসি, বড় সাইজের তিনটা আইসি আমরা দেখতে পাচ্ছি। আর এখানে কিছু কম্পোনেন্ট আছে, ঠিক আছে, এগুলো কি সেটা আমরা দেখব। তো প্রথমে আমরা কানেক্টর, এটা হলো আমাদের হার্ড ডিস্কের সাটা কানেক্টর, আমরা একটু দেখে নিই। এই কানেক্টর, এটা দিয়ে আমাদের যে বারো ভোল্ট এবং পাঁচ ভোল্ট যে পাওয়ার সাব পাওয়ার আছে, সে পাওয়ারটা ইন করে এখানে। আর এটা হলো আমাদের সাটা, যা ডাটা আদান প্রদান করে, সেজন্য সাটা পোর্টের জন্য এটা, আর পাওয়ার পাওয়ারের জন্য এই কানেক্টর ইউজ করা হয়। আর আমরা এখানে চলে আসি অপোজিট সাইডে, তাহলে আমাদের এখানে আমরা দেখতে পারতেছি একটা, দুইটা দুইটা ডায়োড লাগানো আছে, এসএমডি ডায়োড। এখন আমরা ডায়োড, এটা যে ডায়োড আমরা কিভাবে বুঝবো সেটা বোঝার জন্য আমাদের এখানে দেখুন পিসিবির মধ্যে একটি সিম্বল দেওয়া আছে। এই সিম্বল যেখানে থাকবে যেই কম্পোনেন্টের পাশে, সেটাকে আমরা ডায়োড হিসেবে ধরে নিব। ধরে নিব কি সেটা ডায়োডই। আর পিসিবির মধ্যে যেটা সি লেখা থাকবে সেটা হলো ক্যাপাসিটর, তার মানে এটাকে ইন্ডিকেট করতেছে ক্যাপাসিটর, ঠিক আছে। আর এখানে আর আর এ ইন্ডিকেট করতেছে রেজিস্টর, ঠিক আছে। তাহলে আমরা পিসিবি থেকে যদি কম্পোনেন্ট আইডেন্টিফিকেশন করতে হয় তাহলে আমরা এই সিম্বল দেখে আইডেন্টিফিকেশন করতে পারবো। এটুক তো ক্লিয়ার হয়ে গেছে।
তাহলে আমরা এই সিম্বল দেখে বলতে পারবো যে এটা কোন কম্পোনেন্ট। ওকে, দেখুন প্রত্যেক জায়গায় কিন্তু এরকম সিম্বল দেওয়া আছে। যেমন এখানে আছে সি ক্যাপাসিটর, এখানে সি, এই যে ক্যাপাসিটর। তারপর আরেকটি আছে এখানে, এখানে কিন্তু কিউ লেখা আছে। কিউতে আমাদের মসফেট বোঝানো হয়, ট্রানজিস্টর, মসফেট এগুলো বোঝানো হয় কিউতে। আর এখানে আমরা যে আইসিটা দেখতেছি, আমাদের আইসিটা দেখুন নাম্বার আইসি, উইনবর্নের আইসি, এটা কিন্তু একটা মেমোরি চিপ, ঠিক আছে? ডাটা স্টোর থাকে এখানে, কিছু ডাটা। আর এটা আইসি কীভাবে বুঝবো, দেখুন এইখানে you symbol লেখা আছে। পিসিবির মধ্যে বড় কম্পোনেন্টের পাশে যদি ইউ থাকে বা ছোট যে কোনো কম্পোনেন্টের পাশে ইউ থাকে, তাহলে আমরা ধরে নিব, ধরে নিব কি আমরা বুঝবো যে এটা আইসি, ইউতে আইসি বোঝানো হয়েছে। দেখুন এই পিসিবিটার এখানেও ইউ লেখা আছে, এই যে you five, এটা একটা আইসি, ঠিক আছে? এটা হলো কন্ট্রোলার আইসি। আর আমরা দেখুন এটাও কিন্তু একটা, এটাও কিন্তু একটা আইসি, এই যে ইউ লেখা আছে, এটা একটা আইসি। আমরা একটু নিচের দিকে যাচ্ছি, এখানে কিউ লেখা আছে, এটা একটা আইসি। ট্রানজিস্টর, ট্রানজিস্টর হতে পারে, না এটা আইসি না, এটা কি হইলো ট্রানজিস্টর হতে পারে অথবা এটা মসফেট হতে পারে, ঠিক আছে? দুইটার একটা হবে, সেটা আমরা আইডেন্টিফিকেশন করব। আর এখানে আমরা যেটা দেখতে পারতেছি এটা হলো আমাদের কয়েল। তো কয়েল কীভাবে বুঝবো, এখানে দেখুন এল সিম্বল দেওয়া আছে, এই এল সিম্বল যেখানে থাকবে সেখানে আমরা সেটার সেই কম্পোনেন্টের পাশে এল সিম্বল থাকলে সেটাকে আমরা কয়েল বল কয়েল কয়েল বলবো, ওটাকে আমরা কয়েল ধরে নিব। যেমন এইখানে এল ওয়ান, এটা এল, ভালো করে দেখাচ্ছি, এটা এল ওয়ান, এটা এল টু, এইখানে আসলো এল থ্রি। আবার দেখুন এখানে ডায়োড আছে, এই যে সিম্বল, এটা হলো ডায়োডের সিম্বল, তার মানে এটা ডায়োড। আবার এখানে you one, মানে এটা একটা আইসি, এটা আমাদের মোটর কন্ট্রোলার আইসি।
তারপর আর এ রেজিস্টর, ঠিক আছে। তো PCB থেকে তো আমরা এক আমরা একটা জিনিস ক্লিয়ার হয়ে গেলাম, যে কোনো মাদারবোর্ড বা যে কোনো পিসি PCB কম্পোনেন্টকে আইডেন্টিফিকেশন করতে চাই তাহলে সেই কম্পোনেন্টের পাশে কিছু সিম্বল দেওয়া থাকবে। যেমন ডায়োডের সিম্বল দেখলাম আমরা, তারপরে ইউ দেখলাম, কিউ দেখলাম, সি, আর, এগুলোকে আমরা এগুলো সিম্বল দেখে আমরা বুঝতে পারবো যে এটা কোন কম্পোনেন্ট। আর এ রেজিস্টর, সিতে ক্যাপাসিটর, ঠিক আছে, এল এ হলো কয়েল, ঠিক আছে, যেমন এখানে সি ক্যাপাসিটর, ঠিক আছে। আর আরেকটা জিনিস আছে এফ, এফ হলো ফিউজ, এখানে ফিউজ নেই, ঠিক আছে। তো ওটা আবার যখন আমরা অন্য কোনো PCB ডায়াগনোস করব বা গবেষণা করব তখন আমরা ওটাকে আইডেন্টিফিকেশন করব। তো এইগুলো আমাদের আইডেন্টিফিকেশনের অংশ।